কিছু নাই আমার কথা বুঝিনি। এখন মেঘ বৃষ্টি নাই, এখন অনেক দূর থেকে পানি আনতে হয়, পানি সংকট, এই অবস্থায় আছি আর কি আমরা। এই বলে আমায় আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। আপনার তো জমির মালিক, যে আল্লাহ যে অনেক পরিশ্রম করতেছেন, বৃষ্টি হয় না কিন্তু অনেক দিন যাবত।
ওয়ালাইকুম
এই বৃষ্টি না হওয়ার কারণে এখন আপনার জমির কি কি সমস্যা হচ্ছে একটু বলবেন? বৃষ্টি না হওয়ার কারণে আপনার জমির কি কি সমস্যা হচ্ছে?
ভাই কোন।
গাছ মরে যাইতে আছে।
গাছগুলো মরে যাচ্ছে।
হ্যাঁ, গাছ মরে যাইতেছে।
আর তা আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যে অতি তাড়াতাড়ি আল্লাহ বৃষ্টি দেয়। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেহেতু যেহেতু আপনাদের জন্য এত কষ্ট করে পরিশ্রম করে ফসল উৎপাদন করতেছে, আল্লাহ যেন ওনার মনের আশা পূরণ করে এবং আপনাদেরকে কম মূল্যে যেন সবজি খাওয়াতে পারে। আপনারা জানেন শোল্লা বাজারে যখন সবজি উঠে সবচেয়ে কম মূল্যে কিন্তু উনি সবজি খাওয়ায় আপনাদেরকে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।